আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি ক্লাসে। আশা করি সবাই ভালো আছো। পূর্বের যে ভিডিওটা ছিল সবাই আশা করি এটা দেখছো। আজকে আমরা শুরু করব অণুর আকৃতি ও বন্ধন কোণের উপর মুক্ত জোড় ইলেকট্রনের প্রভাব। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে এন এইচ থ্রি এই যৌগটা আসি। এই যৌগটার অ্যামোনিয়ার উপরে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে এই যৌগটা কি সংকরায়ন এবং এই নাইট্রোজেনের উপর যে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে আমরা সেটা কিভাবে নির্ণয় করি সেটা দেখে আসি। আমি প্রথমে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা দিয়ে আসি। One s two, two s two, two p x, two p y, two p z. এটা আমরা এই যে এস পি থ্রি সংকরায়ন লিখলাম। কেন লিখলাম সেটার সপক্ষে আমরা এক্ষেত্রে আসি। এই যে সংকরায়ন দেখানোর যে সূত্রটা S A plus half E minus V, যে সূত্রটা ছিল, তাহলে এস এ মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত অন্য পরমাণুর সংখ্যা। এই যে নাইট্রোজেনের সাথে আমি যৌগটা উপরে লিখি এন এইচ থ্রি, এই যে এটা কেন্দ্রীয় পরমাণু, এর সাথে যুক্ত অন্য পরমাণু হাইড্রোজেন তিনটা আছে এখানে, three plus half E, E মানে কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন। এই যে নাইট্রোজেনের দ্বিতীয় কক্ষপথে পাঁচটা ইলেকট্রন আছে, এখান থেকে টোটাল পাঁচটা ইলেকট্রন আছে, ফাইভ, আর এর যোজনী এইট, এর যোজনী এইটা থ্রি, তাহলে থ্রি প্লাস ওয়ান, তাহলে এক্ষেত্রে ফোর, ফোর হলে এস পি থ্রি সংকরায়ন। এখন আমাদের আরেকটা সূত্র আছে যে কেন্দ্রীয় পরমাণুতে কয়টা মুক্ত জোড় ইলেকট্রন আছে, সেক্ষেত্রে সূত্র হচ্ছে L equal X minus C minus D. তাহলে এক্স এল মানে কেন্দ্রীয় পরমাণুতে মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা, এক্স মানে কেন্দ্রীয় পরমাণুর সংকর অবস্থা, সি মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত একযোজী পরমাণুর সংখ্যা, আর ডি মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত দ্বিযোজী পরমাণুর সংখ্যা। যেমন আমি যে যৌগটা লিখছি এই যৌগটার এক্ষেত্রে সংকর পেলাম ফোর মাইনাস সি মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত এক যোজী, যেমন হাইড্রোজেনের যোজনী এক, এখানে আছে কয়টা তিনটা, তাহলে থ্রি, আর এই ক্ষেত্রে নাইট্রোজেনের সাথে কোনো দ্বিযোজী নাই, এক্ষেত্রে জিরো, তাহলে এক্ষেত্রে হবে এক্ষেত্রে হবে চার থেকে তিন বের করলে এক হয়, তার মানে আমরা বলতে পারি এক্ষেত্রে নাইট্রোজেনের উপর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। এই যে আমি এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে সেটা দেখিয়েছিলাম সেটা। তাহলে আমরা এটার কি সংকরণ গঠন করেছি, সরি কি ধরনের আকার হবে সেটা দেখি। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করলাম। নাইট্রোজেনের যে চারটা এসপি থ্রি সংকর অরবিটাল আছে, এই সংকর অরবিটালে একটি এসপি থ্রি সংকর অরবিটালে এক জোড়া এবং বাকি তিনটা অরবিটালে একটি করে মুক্ত ইলেকট্রন থাকবে। তাহলে চারটি এসপি থ্রি সংকর অরবিটাল, আর এক্ষেত্রে তিনটা হাইড্রোজেন আসবে। এক্ষেত্রে এই যে নাইট্রোজেন এইভাবে আমরা দেওয়ার ফলে এক্ষেত্রে এক জোড়া মুক্ত জোড় থেকে যাবে। আর এই যে তিনটা এসপি থ্রি, এটা এসপি থ্রি, এটা এসপি থ্রি, এটা এসপি থ্রি, এই যে একটা করে ইলেকট্রন আছে, এই যে নাইট্রোজেনের তিনটি এসপি থ্রি সংকর অরবিটালের সাথে হাইড্রোজেনের তিনটি এস অরবিটাল সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে তিনটি সিগমা বন্ধন গঠন করবে। এভাবে তিনটা সিগমা বন্ধন গঠন করার ফলে এটার মাথায় একজোড়া মুক্ত জোড় ইলেকট্রন থেকে যাবে। আর এই মুক্ত জোড় ইলেকট্রন থাকার ফলে এর আকারটা চতুস্তলকীয় হবে না, যদিও এর সংকরায়ন এসপি থ্রি আর এসপি থ্রি হলে চতুস্তলকীয় হয়, কিন্তু এক্ষেত্রে কমে যাবে, কারণ মুক্ত জোড় যেহেতু ইলেকট্রন আছে, এই মুক্ত জোড় এই বন্ধন জোড়কে বিকর্ষণ করবে, অর্থাৎ মুক্ত জোড় বন্ধন জোড় বিকর্ষণ, বন্ধন জোড় বন্ধন জোড়। কিন্তু আমরা এটাকে এইভাবে লিখি, এটাকে আমরা এইভাবে লিখি, এই যে লন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ, এই বন্ড পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ, এটা হওয়ার ফলে এর আকারটা, এই যে বন্ধন কোণটা যে একশো, এটা হওয়ার কথা ছিল একশো সাড়ে নয় ডিগ্রি, সেটা না হয়ে বন্ধন কোণটা কমে হবে একশো সাত ডিগ্রি। এবং যেহেতু এই যে এই অরবিটালটা বন্ধনে অংশগ্রহণ করে নাই, আর অংশগ্রহণ না করার কারণে এটার আকার হয়ে যাবে, অর্থাৎ এই পাশে আকার নাই, এটার আকার হয়ে যাবে ত্রিকোণীয় পিরামিড। অর্থাৎ আমরা যে পাইলিং করি, পাইলিং করার ফলে যে আকার হয়ে যায় অনেক ধরনের আকার, অনেকটা এই ধরনের আকার হয়ে যাবে। এমন পাইলিং করতে গেলে যেমন আকারটা আসে এইভাবে, এই পেটা আমরা যদি এইভাবে কাগজ দিয়ে মুড়িয়ে দিই, এটা একটা ত্রিকোণও হয়েছে আর একটা পিরামিডও হয়েছে, এইভাবে আকারটা আসবে।
তাহলে এটার আকারটা আমরা এভাবে লিখতে পারি, ত্রিকোণীয় পিরামিড এবং বন্ধন কোণ একশো সাত ডিগ্রি। অনুরূপভাবে আরো কয়েকটা যৌগ আছে, যেমন আমরা এখানে এইচ থ্রি হাইড্রোনিয়াম আয়ন এটা লিখতে পারি, তারপরে P H three A S H three, আমরা এইভাবে এই যৌগগুলো আমরা দেখাতে পারি। তবে আমি এক্ষেত্রে এটা বাদ রাখি, এইটা এক্ষেত্রে এই যে এটা ফসফিন, এটা আর্সেনিক হাইড্রাইড, এই যে এই দুটা যৌগ এখানে একই এস পি থ্রি সংকরায়ন ঘটবে, কিন্তু এই ক্ষেত্রে এই বন্ধন কোণটা হয়ে যাবে নাইনটি থ্রি ডিগ্রি আর এটা হবে নাইনটি ওয়ান ডিগ্রি। এখন কেন এই দুটার কোণ এটা, যদিও এইটা এও এও এই দুইটা যৌগ এস পি থ্রি সংকরায়ন, কিন্তু বন্ধন কোণটা কেন কমে গেল এটার ব্যাখ্যা আমি যেহেতু এই চিত্রটা দিয়েছি এমনই হবে, শুধু এখানে কোণটা কমে যাবে তিরানব্বই হবে। এন্ড কোণটা কমে যাওয়ার কারণটা কি? কারণ হচ্ছে আমরা জানি এক্ষেত্রে আমার এই অ্যামোনিয়া উপরে লিখলাম, এইটার বন্ধন কোণটা হচ্ছে একশো সাত ডিগ্রি, এটা একশো সাত, ঠিক পিএইচ থ্রি এটারও হওয়ার কথা ছিল একশো সাত, এএস এইচ থ্রি এটারও হওয়ার কথা ছিল একশো সাত, কিন্তু এটার ক্ষেত্রে নিচের দিকে যত যাচ্ছে তত কেন কমে গেল? তাহলে এর কারণটা হচ্ছে এই নাইট্রোজেনের তুলনায় ফসফরাসের আকারটা বড়, ফসফরাসের তুলনায় আর্সেনিকের আকারটা বড়, এবং ফসফরাস আর্সেনিকের ডি অরবিটাল উপস্থিত আছে। আরেকটা কারণ, মোট তিনটা কারণ, উপর থেকে নিচের দিকে গেলে আকার বাড়ে, ডি অরবিটালে উপস্থিত হয় এবং তড়িৎ ঋণাত্মকতা কমে। তাহলে আমরা এইভাবে বলতে পারি একই গ্রুপে যখন উপর থেকে নিচের দিকে যাবে সেক্ষেত্রে ডি অরবিটাল উপস্থিত থাকলে ডি অরবিটালের উপস্থিত থাকলে এবং তড়িৎ ঋণাত্মকতা ডি অরবিটাল সরি ডি অরবিটালের উপস্থিত থাকলে এবং আকারটা যত বড় হতে থাকবে, আকারটা বড় হতে থাকলে তড়িৎ ঋণাত্মকতা কমে, আর তড়িৎ ঋণাত্মকতা কমলে এই যে ক্ষেত্রে আছে এই যে মুক্ত জোড় আর এই বন্ধন জোড়, এই ক্ষেত্রে মুক্ত জোড় বন্ধন জোড় এদের ক্ষেত্রে ওই বিকর্ষণটা বেশি হয় এবং এই বিকর্ষণটা কমে যায়। আর এই বিকর্ষণটা কমে যাওয়ার কারণে এই ক্ষেত্রে এর কোণটা একশো সাত থেকে কমে তিরানব্বই, এর তুলনায় এর আকারটা আরো একটু বড় হওয়ার কারণে এক্ষেত্রে এর তুলনায় এর বিকর্ষণটা আরো একটু বেশি, এই কারণে এর তুলনায় এর আকার এই বন্ধন কোণটা আরো একটু কম নাইনটি ওয়ান ডিগ্রি। ঠিক অনুরূপভাবে আমরা এই এই দুইটা যৌগ দেখালাম না, তবে বোর্ড পরীক্ষায় যে এইটা তো আসেই, আর এইটাও এই যেমন দু হাজার তেইশ সালে এই প্রশ্নটা এসছে, তোমরা এটা দেখে নিবা। আমি যেটা বললাম আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা আরো এই যে এই এসপি থ্রি সংকরায়ন যেটা আছে, আরো কয়েকটা যৌগ আছে, এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, যেমন hydronium ion H three O plus. তাহলে আমরা এই যে H three O plus hydronium ion এই যৌগটা দেখাই এবং এন এফ থ্রি এই দুইটা যৌগ দেখাই। চলো তাহলে আমরা এই দুটা যৌগ শুরু করি। প্রথমে এইচ থ্রি ও প্লাস এটা আসি, এক্ষেত্রে অক্সিজেনের আটটা ইলেকট্রন, ইলেকট্রন আসতে করি one S two, two S two, two P X, two P Y, two P Z, এটা এমন। এটা সংকরণ হবে এস পি থ্রি সংকরায়ন। আর এক্ষেত্রে অক্সিজেনের উপর এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, দুই জোড়া ছিল, এখন আছে এক জোড়া। আমরা এক জোড়াটা কিভাবে পাবো সেটা আমরা দেখাই। তাহলে এক্ষেত্রে অক্সিজেনের উপর এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকবে, সেটা আমরা দেখে আসি। এই যে সূত্রের মাধ্যমে এল সমান X minus C minus D, এক্ষেত্রে মাথায় প্লাস মাইনাস থাকলে এটা হিসেবে আসবে না। তাহলে এক্স মানে কেন্দ্রীয় পরমাণুর সংকর অবস্থা চার, সি মানে এই যে এর সাথে যুক্ত অন্য পরমাণু এক যোজি পরমাণু তিনটা আছে, হাইড্রোজেন থ্রি আর ডি জিরো, তাহলে এক্ষেত্রে এক। তাহলে আমরা বলতে পারি এক জোড়া অক্সিজেনের উপর এক জোড়া ইলেকট্রন থাকবে। তাহলে এটা আমরা করি। এক্ষেত্রে তিনটা যে হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেনের মধ্যে দুইটা হাইড্রোজেন এক একটা করে এইভাবে দেখাতে হবে, আর একটা হাইড্রোজেন অক্সিজেনের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করবে, যেটার কোনো ইলেকট্রন নাই, এই জন্য আমি জিরো দেখালাম। তাহলে এটা অক্সিজেনের চারটি এসপি থ্রি সংকর অরবিটাল, আর এক্ষেত্রে আমরা এইভাবে দেখাবো হাইড্রোজেনটাকে এভাবে, এটা একটা ইলেকট্রন আছে, ইলেকট্রন নাই এটা। তাহলে অক্সিজেনের যে দুইটা অরবিটালে, যে দুইটি এসপি থ্রি সংকর অরবিটালে একটি করে ইলেকট্রন আছে, সেই দুইটি এসপি থ্রি সংকর অরবিটাল হাইড্রোজেনের এস অরবিটাল, দুইটি এস অরবিটাল সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে দুইটি সিগমা বন্ধন গঠন করবে। ঠিক অনুরূপভাবে আরেকটা যে একজোড়া ইলেকট্রন ছিল ওই অরবিটালটা, এই যে হাইড্রোজেন প্লাস যেটা, তার কোনো ইলেকট্রন নাই, সে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করবে। এইভাবে এইভাবে বন্ধন গঠন করার ফলে এটার আকারটা হয়ে যাবে এমন, একজোড়া ইলেকট্রন দিয়ে এক্ষেত্রে, আর এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে প্লাস দিয়ে লিখি, তাহলে এর আকারটা হবে ত্রিভুজীয় পিরামিড। আর যেহেতু এক্ষেত্রে মাথায় একজোড়া ইলেকট্রন আছে, তাহলে এই যে মুক্ত, এই বন্ধন জোড় মুক্ত, সরি বন্ধন জোড় মুক্ত জোড়, বা আমরা ইংরেজিতে যদি বলি lone pair bond pair বিকর্ষণ, বন্ড পেয়ার বন্ড পেয়ার হবে, হওয়ার ফলে এর কোণটা একশো সাড়ে নয় থেকে কমে একশো সাত ডিগ্রি হবে, এই যে কোণটা। তাহলে আমরা এটা হাইড্রোনিয়াম আয়ন এটাও বুঝলাম। এরপরে আমরা আসবো এন এফ থ্রি, এই যৌগটা আসি, এটার কেমন হয়। তাহলে এন এফ থ্রি নাইট্রোজেনের ইলেকট্রন ম্যাচটা করি, one S two, two S two, two P X, two P Y, two P Z. এখানে এটা আছে, এটা এস পি থ্রি সংকরায়ন। আর ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা আমি ডান দিকে করি, one S two, two S two, two P X, two P Y, two P Z. এই ফ্লোরিনের এই যে পি জেড অরবিটাল, এটা সংকরায়নে অংশগ্রহণ করবে। এক্ষেত্রে আমরা আসি নাইট্রোজেনের যে চারটা অরবিটাল আছে, চারটা অরবিটালের মধ্যে একটি অরবিটালে এক জোড়া, বাকি তিনটা অরবিটালে একটি করে ইলেকট্রন আছে। তো চারটি এস পি থ্রি সংকর অরবিটাল, এক্ষেত্রে ফ্লোরিনের পি জেড অরবিটালটা তিনটা আসবে, এইভাবে লিখি।
ওই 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 ওই।
তাহলে এক্ষেত্রে নাইট্রোজেনের তিনটি এসপি থ্রি সংখ্যক অরবিটাল, এই যে এর সাথে ফ্লোরিনের তিনটি এই যে পিজেড অরবিটাল সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে তিনটি সিগমা বন্ধন গঠন করবে। এইভাবে তিনটা সিগমা বন্ধন গঠন করার ফলে এই নাইট্রোজেনের উপরে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থেকে যাবে, আর মুক্ত জোড় ইলেকট্রন থাকার ফলে এর আগে আমরা যেমন করছিলাম যে এই যে এনএইচ থ্রি, তারপরে hydronium ion N H three, এই দুটা যেমন করলাম, এই দুটার কোণটা ছিল একশো সাত ডিগ্রি, কিন্তু এক্ষেত্রে এর কোণটা আর একশো সাত ডিগ্রি হবে না, এর কোণটা একশো সাত ডিগ্রি থেকে একটু কমে, একটু কমে এর কোণটা হবে একশো দুই পয়েন্ট পাঁচ ডিগ্রি বা একশো দুই পয়েন্ট এক ডিগ্রি, আর এটার ওই আকারটা এমনই হবে ত্রিকো ত্রিকোণীয় বা ত্রিভুজীয় পিরামিড, ত্রিভুজীয় পিরামিড। কিন্তু এক্ষেত্রে যেহেতু এর আকারটা ত্রিভুজীয় পিরামিড, এটা এক্ষেত্রে কোনো ঝামেলা নাই, কিন্তু এক্ষেত্রেও এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, কিন্তু বন্ধন কোণটা কেন একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি হলো বা একশো দুই দশমিক এক ডিগ্রি হলো কেন, সেটার ব্যাখ্যাটা আমরা এক্ষেত্রে এখন দিই। তা এক্ষেত্রে এই যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি থাকার কারণে এক্ষেত্রে এই যে নাইট্রোজেনের যে বন্ধন জোড় ইলেকট্রন ইলেকট্রন এই ফ্লোরিনের দিকে চেপে আসে, আর চেপে আসার ফলে এই যে মুক্ত জোড় আর বন্ধন জোড় এই বিকর্ষণটা বেশি হয়ে যায়, এই বিকর্ষণটা বেশি হয়ে যায়, আর বেশি হয়ে যাওয়ার কারণে এর কোণটা হওয়ার কথা ছিল একশো সাত ডিগ্রি, একশো সাত ডিগ্রি ডিগ্রি থেকে আরও একটু কমে একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি হয়। তাহলে এভাবে আমরা কোনো একটি অণুতে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকলে তার আকার, আকৃতি, বন্ধন কোণ কেমন হবে সেটা শিখলাম। এ পর্যায়ে আমরা যদি দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে সেক্ষেত্রে অণুর আকার, আকৃতি, বন্ধন কোণ কি কিরূপ হবে সেটা আমরা আসি। প্রথমে পানিটা দিয়ে শুরু, পানির গঠনটা কেমন হবে সেটা শুরু করি। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা করি one S two, two S two, two P X, two P Y, two P Z.
এক্ষেত্রে এসপি থ্রি সংকরায়ন ঘটবে ওয়ান এস ওয়ান। আমরা সূত্রের মাধ্যমে দেখে আসি এক্ষেত্রে এসপি থ্রি সংকরায়ন কিভাবে ঘটে এবং এই অক্সিজেনের উপর দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, দুই জোড়া কিভাবে থাকে সেটা আমরা দেখে আসি। প্রথমে সংকরণ কেন্দ্রীয় পরমাণুর কি সংকর অবস্থা সেটা দেখি। এক্স সমান S A plus half E minus V. S A মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত অন্য পরমাণু, হাইড্রোজেন দুইটা আছে, এই দুইটা লিখলাম, এই যে এর সাথে দুইটা হাইড্রোজেন আছে, এই দুইটা, এই দুই লিখলাম। তারপরে হাফ ই মানে কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন, এই যে দুই দুই চার পাঁচ ছয়, এই ছয়টা, আর ভি মানে ভ্যালেন্সি যোজনী। তাহলে আমরা জানি এই যে যখন পানি লেখা হয়েছে এর যোজনী এইটা দুই, তাহলে এটা করলে এখানে দুই যোগ দুই তাহলে চার হয়, তাহলে যেহেতু চার এসপি থ্রি সংকরায়ন। এখন আমরা আসবো এই যে পানির অক্সিজেনের উপরে যে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে সেটা কিভাবে নির্ণয় করি। এল সমান X minus C minus D. তাহলে এক্স মানে কেন্দ্রীয় পরমাণুর সংকর অবস্থা চার, সি মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত একযোজী পরমাণু, অর্থাৎ এক্ষেত্রে হাইড্রোজেন আছে দুইটা বিয়োগ দ্বিযোজী নাই, তাহলে এক্ষেত্রে দুই। তাহলে এই পানির অক্সিজেনের উপর দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। তাহলে এটার আকারটা কেমন হবে সেটা আমরা দেখে আসি। তাহলে অক্সিজেনের আমরা অরবিটালগুলো আঁকি। চারটা অরবিটালের মধ্যে দুইটা অরবিটালে এক জোড়া এবং দুইটি অরবিটালে একটি করে ইলেকট্রন আছে। চারটি এসপি থ্রি সংকর অরবিটাল, এক্ষেত্রে দুইটা হাইড্রোজেন আসবে, দুইটা হাইড্রোজেনের দুইটা এস অরবিটাল। তাহলে এইভাবে আমরা বলতে পারি অক্সিজেনের যে দুইটি এসপি থ্রি সংকর অরবিটালে এক জোড়া সরি একটি করে ইলেকট্রন আছে, সেই এসপি থ্রি সংকর অরবিটালের সাথে হাইড্রোজেনের দুইটি এস অরবিটাল সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে দুইটা সিগমা বন্ধন গঠন করবে। আর দুইটা সিগমা বন্ধন গঠন করার পর অক্সিজেন পরমাণুতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থেকে যাবে। আর দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকার ফলে এক্ষেত্রে এই মুক্ত জোড় মুক্ত জোড় বা আমরা যদি ইংরেজিতে বলি লন পেয়ার লন পেয়ার বিকর্ষণ, লন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ, বন্ড পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ হবে। আর এভাবে বিকর্ষণ হওয়ার কারণে এর কোণটা একশো নয় থেকে বেশি কমে একশো চার ডিগ্রি হবে।
একশো চার দশমিক পাঁচ ডিগ্রি হবে এবং এর আকারটা হবে কৌণিক। যেহেতু এই যে মুক্তজোড় এগুলো আকারে থাকে না, এই কারণে দুইটা অরবিটাল আছে, দুইটা বন্ধন গ্রহণ করছে, দুইটা বন্ধন গ্রহণ করার ফলে এর আকার হবে কৌণিক বা ভি আকৃতির। এটা এভাবে আমরা তাহলে পানির গঠনটা পড়লাম, বা কিভাবে সংকরণে অংশগ্রহণ করে। ঠিক অনুরূপভাবে এক্ষেত্রে আমরা পানির বন্ধন কোণটা একশো সাড়ে চার ডিগ্রি, ঠিক এই যে অক্সিজেনের নিচে যে পরমাণুটা আছে সালফার, এর কোণটা নাইনটি ওয়ান ডিগ্রি, তারপরে এর নিচে আবার যেটা আছে সেলেনিয়াম, এর কোণটা আরো কম। এই যে তিনটা দেওয়া আছে, এই তিনটার ক্ষেত্রে কেন কোণগুলো ভিন্ন ভিন্ন হলো সেটা আমরা এখন এটা দেখি। এক্ষেত্রে কোণটা বিরানব্বই ডিগ্রি, আর এইটা হাইড্রোজেন সেলেনিয়াম, এই যে এইটার কোণটা বইয়ে দেওয়া নাই, তবে এইটার কোণটা এর তুলনায় আরো কম। আমরা এক্ষেত্রে এইভাবে লিখি আরো কম, কোনো বই দেওয়া নাই এটা। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এটার তুলনায় কেন এটা কম, এটার তুলনায় কেন এটা আরো কম হলো। সেক্ষেত্রে এর আগে যে ব্যাখ্যাটা দিয়েছিলাম এনএইচ থ্রির ক্ষেত্রে, এক্ষেত্রেও ঠিক সেই একই ব্যাখ্যা। এক্ষেত্রে অক্সিজেনের উপর দুই জোড়া ইলেকট্রন, এর উপর দুই জোড়া, এর উপর দুই জোড়া ইলেকট্রন আছে, কিন্তু এই যে অক্সিজেনের তুলনায় সালফারের আকারটা ছোট, সালফারের তুলনায় সেলেনিয়ামের আকারটা সরি অক্সিজেনের তুলনায় সালফারের আকারটা বড়, সালফারের তুলনায় সেলেনিয়ামের আকারটা আরো একটু বড়, এবং এদের যত নিচের দিকে যায়, উপর থেকে নিচের দিকে যায়, এদের তড়িৎ ঋণাত্মকতা কম এবং এদের ডি অরবিটালের উপস্থিতি আছে। তবে মেইন ইয়ে হচ্ছে, মেন কারণ হচ্ছে ডি অরবিটাল উপস্থিতি এবং তড়িৎ ঋণাত্মকতা কম। তড়িৎ ঋণাত্মকতা যত কম হবে, কম হওয়ার ফলে এই যে এই মুক্তজোড় মুক্তজোড়ের বিকর্ষণটা বেড়ে যাবে, অর্থাৎ এর তুলনায় এই সালফারের মুক্তজোড় মুক্তজোড় এই বিকর্ষণটা বেশি, এর তুলনায় বেশি, ফলে এই বন্ধন কোণটা একশো সাড়ে চার থেকে এদেরটা কমে বিরানব্বই, এটা আরো কম হবে। তাহলে আজকে আমরা এই যে অণুর আকৃতি ও বন্ধন কোণের উপর মুক্তজোড় ইলেকট্রনের প্রভাব, এই বিষয়টা বেশ ভালো মতো বুঝলাম। তোমরা বাসায় আর একটু বেশি বেশি এটা প্র্যাকটিস করবে, আশা করি প্র্যাকটিস করলে এটা পুরোপুরি আয়ত্তে আসবে। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।